আজকে কি রান্না করছেন?
ভাই হেডের কথা কইলে তো আরো মানুষ জায়গা দিয়ে হারুম না।
না টাকা দিতে পারবেন, অসুবিধা নাই।
এটা
কি রান্না করছেন এটা কোন আগে?
গরু গরু হ্যাঁ
গরু খুদু গুঁড়ো। আর কি রাঁধছেন ভাই? আরেকটা কি এটা রাঁধছেন আপনি?
না কই
ও এটা কি জানি দেখা যায় মাছের মতো।
এটি তেলাপি মাছ ভাই।
আপনার দেশের খাবার নাকি এটা?
হ্যাঁ তেলাপি মাছ,
তেলাপিয়া নাকি অন্য কিছু?
তেলাপিয়া, এই যে তেলাপিয়া
নদীতে হয় তেলাপিয়া। ইলিশ ইলিশ ভাই, ইলিশ
ইলিশ,
এটা ইলিশের ল্যাংচা তো।
ভাই, ইলিশের ল্যাংচা
তেলাপিয়া ভাই। এটা কইলে ইলিশ কইলে মানুষ এনে জায়গা দেওয়া যাইব না, এলিকে তেলাপিয়া লইছি।
তাই নাকি ভাই? এটা কি চানপুরে ইলিশ ভাই?
হ্যাঁ আঙ্গ দেশের ভাই।
আমাদের দেশের
হ্যাঁ আঙ্গ উগিরেন না, আঙ্গ নদীর।
হ্যাঁ নদীর, পদ্মা নদীর
হ্যাঁ হ্যাঁ
কত করে মামা, কত করে ইলিশ দিয়া?
ইলিশ দিয়া। হ্যাঁ এটা কইলে তো আবার ঝামেলা,
না না ঝামেলা নাই কোনো,
ঝামেলা মানুষ জায়গা দেওয়া যাইব না। একশো টিয়া
মাত্র একশো টাকা ইলিশ দিয়া।
চোদ্দ বার চোদ্দ বার করে লইয়া খাইব ইলি।
এই মিজান ভাই, মানুষটা কোটিপতি বেশি বেচা কেন হইতো, আপনি চান না কেন?
না ভাই আমার এত খাওয়াই না নাই ভাইয়া, আমার এত খাওয়াই না নাই বুঝেননি।
ভাই ইলিশ দিয়ে কি একশো টাকায় পোষাবো আপনার?
হ্যাঁ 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 এটা আঙ্গ দেশের ইলিশ।
হ্যাঁ ইলিশের দাম বেশি, আপনি কেমনে পোষাবেন?
হ্যাঁ
ইলিশের সাথে আর কি দিছেন?
ইলিশের লগে দিছি কম্পা দিয়া ফেফে, কম্পা দিয়া ফেফে।
কম পাদি
হ্যাঁ রয়েছে সাদা আলু, আলু চুল্লা দিছি। আবার আছে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া দিছেন।
হ্যাঁ
মাংস কয় কেজি আজকে?
মাংস আজ যা মাত্র তিরিশ কেজি, আরো পনেরো কেজি আনমু।
ভাই আছে আরো তিরিশ কেজি, আরো পনেরো কেজি আনবেন।
হ্যাঁ
আর ভাত রান্না করবেন কয় কেজি?
ভাত রান্না করবো আজ যা আশি কেজি আল্লাহ বাঁচালে।
আশি কেজি।
হ্যাঁ ডেলি দুইটা বাজে সব শেষ হয়ে যায়, বেটারা বেজ্জতি করে আরো।
আপনার আশেপাশে যে দোকানদার দিছে, এটা খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, এগুলো কি?
আর আমার কোনো ভাই নাই ভাই, আমার কোনো দেশি হোলা হয় না একটা নাই আল্লাহর কসম। আমার এন আমার ধারে আমার কিন্তু এই বঞ্জামে আছে তিনটা, খালতো ভাই আছে দুই তিনটা, সেদিন আমার দ্বারাই না। আমি হেয়াকে বেকার বড় আঙ্গ দাসের হিসাবে অন্যরকম না।
এগুলো খালাতো ভাই না আপনার? এগুলো কি বানানো?
যেমন যে হেন বড় ভাই থাকে হেন ছোট ভাই থাকে না, এলিগে হেয়ারে আমার দ্বারা আইয়ে না।
আপনার খালাতো
এটি আমার বন্ধু বান্ধব মানে হেয়া করে বাইরে যেতে চায় একটু করে দেন ভাইরাস,
কি হবো বাইরে?
হেয়া করে একটু ভাইরাস করে দেন ভাই।
তাহলে আপনি কি ইউটিউবারদের ইলিশ খাওয়াবেন?
হ্যাঁ
হ্যাঁ ইলিশ খাওয়াবেন,
শুক্রবারে তো কইছি তো দাবাত দিছি ব্যাগ করে, গরু আছে ইলিশ আছে, যে যেটা খায় আল্লাহ বাঁচাইলে।
ইলিশ মাছ দিয়ে
আমি ভাই যেই কদিন আছি এই কদিন খাওয়ামু, মরে গেলে আর খাওয়ামু।
কতগুলো মানুষ আইলে খাওয়াইতে পারবেন আপনি?
ও ও কয় হাজার আছেন?
আপনি বসবো পরে, এটা কি ফ্রি খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ কয়জন আছেন আপনারা?
ফ্রি? আমরা কয়জন আছি কেমনি কম ভাই?
একটা টার্গেট আছে না?
দাওয়াত দিলে কয়জন দাওয়াত অ্যাকসেপ্ট করে এটা
কত আছে? কজন হইব? আটশো এক হাজার হইব?
এটা তো কইতে পারি না ভাই আমি।
এত হবে না ভাই।
তাইলে আর কি, আল্লাহ আকবার।
মিজান ভাই, অনেকে তো ভয় পায়, আপনি নাকি আসলা বাসলা রেডি হয়ে আছেন ইউটিউবার করে দাওয়াত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিকটক করে বাট্টু হয়ে আয়, এর বাইরে এসি। আমার যা অন্য হইব ভাইরাসের, আমি এখানে ডরাই না।
ক্যাপ পরা
আমি হ ক্যাপ পরা হয়েছে বাট্টু হয়ে আয়।
এটা নেই ভাই।
না না না, আরেকটা আছে কালা কইরা শিখ না, এটার মতো এই কালা কইরা শিখ না।
নোয়াখাইলা নোয়াখাইলা।
হ্যাঁ
হাড্ডির ভিতরে গোস্ত তেমন থাকে না, আর নোয়া খেললে তেমন গোস্ত থাকে না,
হ্যাঁ, না এগুলো লগে জীবন মিলব না। নোয়া খাইলা সান ফুইরা, আমি যে সান ফুইরা, আমরা দুই সান ফুইরা এক লগে মিলব না।
মিলবো না।
না, এক একজনের জারি আরেকজনের সহ্য হয় না, বুঝেন না ভাই।